Murshidabad today আবার চলে এসেছে মুর্শিদাবাদের সর্ববৃহৎ, এই রাজ্যের মধ্যে একদম পরিচিত সেই সুমন মার্বেল, যেখানে টাইলস শুরু হয় মাত্র তিরিশ টাকা দিয়ে, মার্বেল পঞ্চান্ন টাকা এবং গ্রানাইট পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, কি ভাবছেন এই দামে? এবং শুধু এখানেই থেমে না, সঙ্গে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় ফ্রিতে ডেলিভারি দেবে। হ্যাঁ, যাকে বলে মার্বেলের খাদান, টাইলসের খাদান, সেখানে চলে এসেছি। আরো একটা বিল্ডিং আছে, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম, তাও দেখাবো। টাইলসের খাদান একবার দেখতে আসুন, কিনবেন পরে, ওনাদের ডায়লগ এটা। আর এই দামে টাইলস ত্রিশ টাকা, মার্বেল পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকায় গ্রানাইট, আর কোথায় পাবেন? সঙ্গে যে কোনো জায়গায় আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, এমনই চলুন আজকে খাদান থেকেই শুরু করি। কি দেখাবেন নতুন দর্শকদের যে এখানে আসবে?
স্বপনদা, নতুন কালেকশন বলতে আমাদের খাদান থেকে যে মালগুলো আসে সেই মালগুলো প্রত্যেকদিন আসছে আর প্রত্যেকদিন গাড়ি বেরিয়ে যাচ্ছে। মাল সবসময় রোটেশনে চলছে। কাস্টমার যে এলাকায় যাচ্ছে, যেমন ধরুন নদিয়া থেকে মুর্শিদাবাদ, এদিকে আপনার শুরু হচ্ছে কৃষ্ণনগর টু লালগোলা, আপনার এদিকে শুরু হচ্ছে হরিহরপাড়া টু একদম পলাশি থানারপাড়া। যে জায়গায় মাল যাচ্ছে সেই জায়গায় কাস্টমার আর দশটা কাস্টমারকে পাঠিয়ে দিচ্ছে। রেট কম, ব্র্যান্ডেড জিনিস। এই ফিডব্যাকের জন্য আমাদের শোরুমের মানে টাইলসের খাদান তো বাড়ছেই, তার সঙ্গে সঙ্গে কাস্টমার চাহিদা এত হারে বাড়ছে, আমরা পূর্ণাঙ্গভাবে সার্ভিস দিতে গিয়ে আমরা হাঁপিয়ে পড়ছি।
হাঁপালে হবে না, সার্ভিস তো দিতে হবে। তারপর খাদান যখন এখানে রেখেছেন, কাস্টমার তো আসবেই। মিনিমাম কত টাকা দিয়ে মার্বেল দিচ্ছেন? আসুন।
আমাদের মিনিমাম মার্বেল শুরু হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে স্কোয়ার ফুট থেকে শুরু।
হ্যাঁ
তারপর ধাপে ধাপে আপনি যত টাকা লেভেল পর্যন্ত যাবেন আমাদের কাছে স্টক আছে।
হ্যাঁ
এবং আমাদের কাছে এখানে যদি স্টক নাও থাকে, আমাদের যে খাদান যেখানে রয়েছে, যেখানে আমাদের মেন সুমন মার্বেলের খাদান কেনা রয়েছে, সেখানে আমাদের স্টক একদম অ্যাভেলেবল আছে, সেখান থেকে আমরা সার্ভিস দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু এই খাদান না, খাদান আছে, অরিজিনাল খাদান আছে। এটা তো শোরুম খাদান। গ্রানাইটের খাদান মানেই খাদান। হ্যাঁ, আমার বাড়িতেও যখন গ্রানাইট লাগিয়েছিলাম, আমি সত্যি বলছি এইরকম কালার যে কম্বিনেশন, সেটা আমি পাইনি তখনকার সময়, আমি পাইনি। আমার আমিও জানতাম না যে গ্রানাইট এত কালারের হয়। আর সুমন মার্বেলে এসে সেটাই দেখছি যে গ্রানাইটের কালার কত ধরনের হয়।
তপন দা, আমাদের পঁয়ষট্টি রকমের গ্রানাইট অলরেডি স্টক আছে এবং খাদানের থেকে পরপর গাড়ি আসতেই থাকছে।
হ্যাঁ
আর গ্রানাইট আমাদের শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখুন দেখেন গাড়ি লোড হচ্ছে গ্রানাইটের, একদম লাইভ লোড হচ্ছে, কাস্টমারের বাড়িতে যাচ্ছে। কাস্টমার ফিডব্যাকে আরো দশটা কাস্টমার আমাদের কাছে অলরেডি পরপর চলে আসছে।
যে কালারের আমরা চাই নিজের বাড়িতে, সেই কালারের গ্রানাইটও পাওয়া যায়। টাইলস পাওয়া যায় জানতাম, কিন্তু গ্রানাইটও এই ধরনের কালারে পাওয়া যায় এটা আমারও জানা ছিল না। এই সুমন মার্বেলে যদি না আসতাম আমি জানতে পারতাম না। এরপর এক কোয়ালিটি, আপনি যা চান তাই পাবেন, এবং দাম পঁয়ষট্টি থেকে শুরু করে। তা একটা কাস্টমার যে দশটা কাস্টমার আনবে এটা তো বলা বাহুল্য, আনবেই। এত সাদা, এটা কি মার্বেল না গ্রানাইট? কি এটা অ্যাকচুয়ালি কি?
স্বপন দা, এটা হলো আপনি দেখে বুঝতে পারবেন না মার্বেল না গ্রানাইট।
হ্যাঁ,
এটা এক ধরনের Italian গ্রানাইট জি seven, একদম দুধ সাদা, এবং এর ওপর দিয়ে যদি একটা পিঁপড়ে হেঁটে যায়, সেই পিঁপড়ে কটা পা আছে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনতে পারবেন।
জি সেভেন। আচ্ছা, হ্যাঁ, এই লেখাই আছে দেখছি G zero point zero seven, তার মানে এই ধরনেরও যে গ্রানাইট হয় এটা জানতাম না। একদম দুধ সাদা, সব কিছু বোঝা যাবে। আরো দেখবো, চলুন চলুন এবার মার্বেল দেখাবো, কত ধরনের মার্বেল হয় এবং স্টক দেখাবো। হ্যাঁ, আপনাদের কি স্টক কি আছে?
স্বপনদা, মার্বেল দেখুন, মার্বেলের খাদানে আসার একটাই কারণ, মানে অনেক জায়গায় মার্বেল পাবেন, কিন্তু একসঙ্গে যে চার হাজার পাঁচ হাজার ছ হাজার ফুট মার্বেল একসঙ্গে এক লটে দিতে পারবে, সেটা একটা বিষয় থাকে।
হ্যাঁ হুম হ্যাঁ
সেই জন্য আমাদের সুমন মার্বেল আসতে হবে। তার একটা প্রমাণ দেখাচ্ছি, ছ হাজার ফুট লট, লটটা একবার দেখাচ্ছি।
হ্যাঁ
লটে মন্দির, মসজিদ বা বড় জায়গায় যে কাজগুলো হয় সেখানে কেউ এত বড় লট এক লটে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ছ হাজার ফুট মাল এক লটে দিয়ে দেবো।
এই কারণেই তো বলছি খাদান, যে যখন কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সেখানে বড় একটা যেহেতু একটা বিল্ডিং হচ্ছে, সেখানে প্রচুর একসঙ্গে মার্বেল লাগে, আর সেখানে শেষে দেখা যায় যে না স্টক শেষ হয়ে গেছে, আবার এনে দেবে, কিন্তু সেটা নয়।
একবার আমাদের টোটালটা ঘুরিয়ে দেখাতে বলুন, কত যে স্টক আছে, স্টকের মানে দেখাতে দেখাতে দিন শেষ হয়ে যাবে, এরকম একটা স্টক আমাদের রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। শুধু এইদিকে না, পিছনে আমরা যাব। আর এই মার্বেল কি পঞ্চান্ন টাকা থেকে শুরু হচ্ছে তো?
একদম সঠিক শুনেছেন, পঞ্চান্ন থেকে শুরু, পরপর আপনি ধাপে ধাপে যতদূর যেতে পারবেন।
হ্যাঁ, আরো দেখাবো, আরো বিভিন্ন যে কোয়ালিটির আছে। আপনাদের প্রথমে যেটা বলেছিলাম খাদান, কেন খাদান বলছি, আর কোথাও গিয়ে এত বড়, শুধু এখানে কিন্তু মার্বেল।
বেশ হোয়াইটের মধ্যে মারোয়ারে রয়েছে, মারোয়ারের মালগুলোকে একটু ক্যামেরাম্যানকে ঘুরিয়ে দেখাতে বলুন।
হ্যাঁ, এগুলো মারোয়ারের মাল, তাই তো?
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। হ্যাঁ, আপনি যে নেবেন নিজের পকেটে টাকা খরচ করে নেবেন, একবার দেখে নেবেন না, তো তার জন্য তো বলছি একবার আসুন, আগে আসতে হবে। যদি না আসেন তাহলে দেখবেন কি করে? এসে দেখেন তারপরে তো নেবেন। তার কারণ আপনি যদি নাই দেখেন, যদি নাই আসেন, দূর থেকে মনে করেন যে না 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 কি দেখছি না দেখছি। আমি যে কারণে পুরোটা দেখার চেষ্টা করছি যে কোথায় গিয়ে শেষ হচ্ছে মার্বেল, কোথায় আমরা শুরু করেছি, কোথায় শেষ হচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র মার্বেল, টাইলস আছে পুরো আলাদা বিল্ডিং, সেটাও দেখাবো। এখন পুরোটা এখানে দেখছি শুধু মার্বেল। হ্যাঁ, কি কি মার্বেল দেখবো?
দেখুন আমাদের কাছে রয়েছে মারোয়ার, নির্ঝর্ণা, টরেন্টো, এছাড়া রয়েছে ইটালিয়ান মার্বেল, এবং বাইরের দেশে যেগুলো হাই কোয়ালিটির মাল সেগুলো তো রয়েছেই, সেগুলো পরপর স্টক রয়েছে।
হুম,
আরও আমাদের যে খাদানে, যে মেন খাদানে যে স্টক রয়েছে, সেখান থেকে পরপর আমাদের চুয়াল্লিশটা গাড়ি এখন আসতে থাকবে।
চুয়াল্লিশটা। এটার জন্যই বলছিলাম খাদান, আসল খাদান থেকে আসবে মাল। এটা স্বপ্ন দেখেন যে এরকম বাড়িতে থাকবো, সেই স্বপ্নের বাড়ি বানানোর আগে কি লাগাবেন টাইলস মার্বেল, একবার দেখে যান, না দেখলে বিরাট কিছু মিস করবেন। একবার দেখুন তারপরে কিনবেন। পরিবারের লোককে নিয়ে যখন আপনি আসবেন, কারোর এটা পছন্দ, কারোর এটা পছন্দ, সেই অপশনগুলো আপনি পেয়ে যাবেন। যখন দেখবেন না একটা পরিবারে পাঁচজন সদস্যের মধ্যে, সেইটাই আপনি তখন নিতে পারবেন এত বড় জায়গা থেকে, এবং ফ্রিতে আপনাকে বাড়িতেও পৌঁছে দেবে। আরও দেখবো একটা সাইডে আরও মার্বেল আছে, এবং মার্বেলের বিভিন্ন ইকুইপমেন্ট আমরা দেখছি, যেখানে বিভিন্ন রকম বাড়ির মন্দির, তাই তো?
মানে যাই বলবেন সেগুলো,
মন্দির, মসজিদ, গির্জা, আপনার ধর্মীয় স্থানের জন্য আমাদের স্পেশাল ছাড় আছে।
হ্যাঁ, ধর্মীয় যে প্রতিষ্ঠান সেগুলোর জন্য স্পেশাল ছাড় কিন্তু সুমন মার্বেল দেয়, তার কারণ সেটা যেহেতু ধর্মীয়।
আমাদের মনে হচ্ছে আমাদের মালদা মাল যাচ্ছে, একবার ফিডব্যাক নিন।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছে ভাই?
मालदा जा रहा है।
মালদা।
हाँ, मत अभी लोडिंग हो रहा है फिलहाल, अभी लोडिंग करके छोड़ देगा अभी गाड़ी, मालदा जाएगा। मालदा डिस्ट्रिक्ट में, मतलब वहाँ से मतलब कहीं गांव वाँव में जैसे जैसे रेजीनगर होता है, तकीपुर होता है, ऐसे गांव में भी जाना पड़ेगा, मगर डिस्ट्रिक्ट है मालदा।
এই গাড়ি কিন্তু মালদা যাচ্ছে। এই যে এখান থেকে মুর্শিদাবাদে রেজিনগর থেকে মালদা যাচ্ছে। এইরকম বলেছিলাম না যে এই শুধুমাত্র মুর্শিদাবাদে যাচ্ছে তা নয়, মুর্শিদাবাদের সর্ববৃহৎ যেহেতু একটা প্রতিষ্ঠান সেখান থেকে যাচ্ছে গোটা এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন থানা বিভিন্ন জেলার মানুষ জানে সুমন মার্বেলকে।
बंदे आएंगे तो सोचेंगे क्या मैं राजस्थान पहुंच गया, मगर रेजीनगर सुमन मार्बल है ये। यही तो खदन से कम नहीं, आप चारों तरफ घुमा के दिखा सकते हो हमारे दर्शक को, जितनी वाइटिंग की माल है, ऐसे क्वालिटी माल आपकी कहीं पे भी बैंड पे नहीं मिलेगी जो सुमन मार्बल में मिल रहा है।
হ্যাঁ, এটা যেটা আমি বলছিলাম সেটাই কিন্তু উনি বলে দিলেন যে কোথাও পাবেন না, শুধুমাত্র মুর্শিদাবাদ না, অন্য জায়গায় গেলেও পাবেন না। কিন্তু হ্যাঁ, আমি যেটা বারবার বলি, মুর্শিদাবাদের মধ্যে সর্ববৃহৎ সব থেকে বড় শোরুম সেটা, এবং যাই কিন্তু গোটা পশ্চিমবঙ্গে।
বলছিলাম যে আমাদের কাস্টমার ফিডব্যাক, মানে কাস্টমার নিজেই চাইছে যে মাল কোথা থেকে আসছে, সেটা শুনে আরো দশটা কাস্টমার রেডি।
এটাই ব্যবসা তো এটাই যে যদি আমি ভালো মাল দিই, ঠিক দাম নেই, তাহলে কাস্টমার এমনিতেই আসবে। তা সুতরাং আপনি স্বপ্নের বাড়ি যদি বানান, আপনার স্বপ্নের যেহেতু বাড়িটা আপনি বাস করবেন, আপনার ছেলে বাস করবে, আপনার নাতি নাতনি বাস করবে, সেই বাড়িটা তো ভালো কোয়ালিটির বানাতে চাইবে, ভালো ডিজাইনের বানাতে চাইবেন। তা সেই ডিজাইন যদি মনে করেন মার্বেল লাগবে, গ্রানাইট লাগবে, টাইলস লাগবে, তাহলে এত অপশন আপনি আর কোথাও পাবেন না যেটা সুমন মার্বেলে পাবেন। এবং দাম, দামও আপনার সাধ্যের মধ্যে ব্যাপারটা দাঁড়াচ্ছে। এবং যেখানে যাবেন নিয়ে যাবেন, আপনার বাড়ি যেখানেই হোক না কেন পশ্চিমবঙ্গে, সেখানে ফ্রিতে পাচ্ছেন। তাহলে আর কি চান? সব কিছুই আপনার অপশন, সব কিছুই আপনার পজিটিভ। সুতরাং কোথাও না ভেবে একবার আসুন, দেখে যান, কি কিনবেন পরে। সুমন মার্বেলের আর একটা বিল্ডিংয়ে চলে এসেছি। হ্যাঁ, এই বিল্ডিং আপনাদের আগেও দেখেছি, এখানে কিন্তু টাইলসের জন্য বিখ্যাত, কি কোয়ালিটি পাওয়া যায় চলুন দেখি। সুমন মার্বেলের দোতলায় উঠে পড়েছি, আর এখানে টাইলস দেখাবো যেটা আমরা চাই, হ্যাঁ, ঝা চকচকে টাইলস, যেটা আপনার আমার সবার পছন্দ। দেখতে পাচ্ছেন? চলুন নতুন নতুন টাইলস দেখবো। হ্যাঁ
স্বপন দা, তিরিশ টাকা দামের যে টাইলস আপনাকে বলছিলাম সেগুলো পর পর দেখুন, একের পর এক দেখুন, একদম তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে, পর পর একদম লেভেলের পর্যন্ত রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ত্রিশ টাকা। আরে কি বলে দেখুন একবার, কালার দেখুন, কালার কম্বিনেশন দেখুন, একদম একদম কালার কম্বিনেশন দেখুন। এইগুলো নাকি তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে। আপনি আপনার ঘরকে সাজাবেন, কিভাবে সাজাবেন আপনার চয়েস মতো। এখানে কালার যা চান অন্য শোরুমে আপনি পাবেন না, সেইগুলাই এখানে পরপর আপনি মানে কোনটা নেব আর কোনটা ফেলবো এটাই বুঝতে পারছি না যে কালার যেভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াল টালি তো গেল, এবার দেখুন আমাদের মেজর টালি, যেগুলো ওয়ালও চলছে এবং মেঝেতেও চলছে। পর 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 দেখুন, পর পর দেখতে থাকুন, দেখতে থাকুন।
এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু প্রত্যেকটা কোম্পানি রয়েছে, টপ টেন কোম্পানি রয়েছে এবং কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে।
কালার দেখছেন, হ্যাঁ হ্যাঁ আরো আছে, আরো দেখবো।
ম্যাট ফিনিশ রয়েছে, আপনার কাজারিয়া রয়েছে, ওরিয়েন্ট রয়েছে, জনসন রয়েছে, সোমালি রয়েছে, এক্সিরো রয়েছে, সিম্পলও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম করে শেষ হবে না, এত কোয়ালিটি টালি রয়েছে।
হ্যাঁ কোয়ালিটি ওয়ালস হোক বা ফ্লোর হোক, যাই দেখবেন, যাই আপনার চাই তাই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফিনিশিং, হ্যাঁ ফিনিশিং,
সেটিং করা রয়েছে, বাথরুম সেট কিভাবে তৈরি হবে প্রত্যেকটা সেটিং আমাদের দেওয়া রয়েছে।
হ্যাঁ
একবার ক্যামেরাম্যানকে ঘুরে দেখাতে বলুন।
আপনি কি রকম চান একদম এখানে সেটিং করেই দেখানো হয়েছে যে কি রকম আপনার পছন্দ, আপনি কি চান, আপনার পছন্দ আর একজনের পছন্দ, বাড়ির সমস্ত সদস্যদের কি পছন্দ, পুরো এক একটা পুরো একদম বাথরুমের সেটিং কিন্তু এখানে একটা করে রুমই করা আছে, যেটা মনে হবে যে আপনার পছন্দ। আর এই দেখতে দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ
স্যানিটারি আইটেম, জ্যাগুয়ারের সেকশন সবই রয়েছে আমাদের কাছে।
তাহলে আর কি চান, এই অপশানও পাবেন না অন্য কোনো যেখানে যাবেন সেই অপশন নাই।
স্বপনদা, দুতলায় তো দেখলেন, তিনতলায় আরো অ্যাভেলেবল রয়েছে, সেটা দেখা
হ্যাঁ হ্যাঁ আরো আছে, আরো আছে, এখানে শেষ নয়, একদম কিনতে নয়, দেখতে আসুন।
দেখতে আসুন।
এই রকম আসলেই আপনার একদম পছন্দ হবে, যে বেসিনটাও আপনি কি রকম আপনার পছন্দ তাও আপনি পেয়ে যাবেন। চলুন আর কথা না, একদম তিনতলায় যাবো। এরপর চলে এসেছে একদম টপ ফ্লোরে, এবং এখানে চারিদিকের দৃশ্য, হ্যাঁ অপরূপ মনোরম দৃশ্য। আসলেই আপনার মনে হবে যে এই রকম ডিজাইন বাড়ি আমি যদি করতাম, হ্যাঁ আমার যদি হয়, আর সেই রকমই এবার এসেছি একদম টাইলসের খাদান।
স্বপনদা, আপনার স্বপ্নের বাড়ি যদি কাস্টমার যদি স্বপ্নের বাড়ি সাজাতে চায় তাহলে নিশ্চয়ই মুর্শিদাবাদের মধ্যে সর্ববৃহৎ শোরুম সুমন মার্বেল আপনাকে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ পরপর একটু দেখাতে বলবো, জাস্ট একটা করে, হ্যাঁ খালি আপনার পছন্দের ডিজাইন দেখুন।
পরপর আপনি দেখতেই পাবেন কয়েক হাজার রকমের ডিজাইন রয়েছে, যা দেখালে শেষ হবে না।
হ্যাঁ কয়েক হাজারই হবে, হ্যাঁ কয়েক হাজারই হবে। কয়েকটা আরো দেখে দিন। মানুষ যারা সাধারণ কাস্টমার আছে, বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন রুচি সম্পন্ন মানুষ আছে, তাদের এক একটা এক এক ধরনের পছন্দ, আর সেই পছন্দের টাইলস একদম ওয়াল হোক ফ্লোর হোক সবই পাবেন। আপনি কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না, কোনটা নেব কোনটা নেব না সেটাই ভেবে পাবো না।
স্বপনদা।
সেই
সারাদিন লাগবে আমাদের ওয়াল টালি দেখাতে গেলে। এরপরে আমরা ফুলের টালি দেখাচ্ছি, যেগুলো চার বাই দুই তো ছিল, এবার এসেছে ছয় বাই দুই, যেগুলো দুটো টালি পারলে একটা ঘর কভার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ নতুন, হ্যাঁ
নতুন টালি কাজারিয়া সিম্পল প্রত্যেকটা ব্র্যান্ডের রয়েছে, একবার ঘুরে দেখান, সাদা দুধের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ একদম নতুন এটা, তাই তো? আগে ছিল আর এখনকার মাপের আবার নতুন নতুন ধরনের মাপ আসছে, যেটা আপনার এইটাই দেখতে পাচ্ছেন, এটা দুটো ভাগ করা আছে, এটা কিন্তু আবার একটা ভাগ করা আছে, আবার এরও ডবল, আবার এটা, মানে এই রকম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন মাপে টাইলস আসছে, আর সেটাই এখানে পাওয়া যাচ্ছে। প্রচুর দাম তা নয়, আপনার সাধ্যের মধ্যে, এবং আপনি যেটা পছন্দ, আপনার পরিবারের পছন্দ সেটাই পাবেন। এবং খাদান, আবার বলছি খাদান, সে খাদানে আসতে গেলে আপনাকে একবার সুমন মার্বেল আসতেই হবে।
কাস্টমাররা এসেই বলে আপনাদের শুনছি কিনা ডেলিভারি ফ্রি। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, delivery all West Bengal free, এছাড়া বাইরেও আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাইরেও বলছে ডেলিভারি ফ্রি দেয়। ওয়েস্ট বেঙ্গলে পাবেন স্যানিটারি আইটেম, আপনার বেসিনটা কীরকম করবেন, আপনার বাথরুমটা কীরকম করবেন, আপনার দেওয়ালটা কেমন করবেন, সব কিছু একা এখানে আসলেই আপনি নিজেই তখন বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন যে কীরকম হলে ভালো লাগে, সেই ডিজাইনটা আপনি চোখের সামনে পেয়ে যাবেন। অর্থাৎ এত কিছু অপশন। এবং এখানে হ্যাঁ, ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলো, তারা অবশ্যই আসবেন। ধর্মীয় প্রতিষ্ঠান হলে ওনারা কিন্তু এক্সট্রা ছাড় দেয়। তা সুতরাং মন্দির মসজিদ যারা মনে করবেন যে অনেক লাগবে, অনেক আপনার মন্দির বা মসজিদে টাইলস লাগবে, মার্বেল লাগবে, সব পাবেন স্টকে, যেটা অন্য কোথাও পাবেন না সেটা এই সুমন মার্বেল পাবেন।
কিনতে নয়, দেখতে আসুন। আর স্টক আমাদের এতই আছে যে এখানে আসলে কাউকে ঘুরতে হবে না।
আসলে ঘুরতে হবে না, সেটা আমিও ভালো করে জানি, আমাদের কাস্টমাররা জানে, Murshidabad Today যারা জানে তারা ইতিমধ্যে বুঝে গেছে সুমন মার্বেল কি জিনিস। এসেছে সেই কলকাতা থেকে আরম্ভ করে শিলিগুড়ি, সব কাস্টমার ইতিমধ্যে সুমন মার্বেলে চলে এসেছে। আবার আসবে যারা নতুন নতুন বাড়ি করছে, যারা নতুন নতুন আবার সাজাচ্ছেন বাড়িটা, একদম চলে আসুন। আসুন, এখানকার যিনি কর্তৃপক্ষ তিনি কি বলছেন, সুমন মার্বেল যে আজকে এত নাম করেছে, হ্যাঁ, যার জন্য যিনি কর্ণধার, এর আগে আপনাদের দেখায়নি, ইনি সেই ব্যক্তি। হ্যাঁ, আজকে আপনাকে মানে মুর্শিদাবাদ তো বটে, মুর্শিদাবাদের বাইরের লোকও এই সুমন মার্বেলকে চেনে, মুর্শিদাবাদ তো যাচ্ছে, আর কোথায় কোথা থেকে এখান থেকে আপনার মাল নিচ্ছে?
নমস্কার। দেখুন, আমাদের আজকে কোচবিহার থেকে শুরু করে আমরা সুন্দরবন পর্যন্ত আমরা মাল ডেলিভারি দিচ্ছি, এমনকি পশ্চিমবাংলার বাইরেও আমাদের মাল যাচ্ছে। আর পশ্চিমবাংলাটা পুরোটাই আমরা কভার করছি। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাস্টমারকে সার্ভিস যেটা, সার্ভিসটা আমরা খুব সুন্দরভাবে দিয়ে থাকি। এবং আমাদের যারা সেলসম্যান যারা আছে, মানুষের সঙ্গে যে বিহেভিয়ার যেটা, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে থাকে। আর সবথেকে বড় কথা যে আমাদের কোয়ালিটি এবং রেট, এটা খুব দুর্দান্ত, খুব সুন্দর জায়গায় আছে।
আর ডেলিভারি যেটা, সেটা আমরা সব জায়গাতে ফ্রি দিয়ে আসছি, সেটা চাই শিলিগুড়ি, সেটা আপনার নর্থ বেঙ্গল, সাউথ, সবটাই, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে।
মানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়। হ্যাঁ, তাই একদিনে তো হয়নি। তাই এই যে আপনার উত্তীর্ণ যে সুমন মার্বেল, হঠাৎ তো এত বড় বিল্ডিং হয়নি, আপনার পথ চলাটা কিভাবে এটা করে?
পথ চলাটা বলতে সম্পূর্ণ সততার উপর। মানুষকে যে মানুষটা যে বিল করেছে, ঠিক যে জিনিসটা চাইছেন ওনাকে ঠিক সেই জিনিসটা আমি হান্ড্রেড পারসেন্ট ওনাকে পরিষেবাটা দিতে পারছি। এটা একটা সবথেকে বড় ব্যাপার, এটাই আমি চাইছি। এবং রেট সাপোর্ট যেটা আপনাকে বললাম সেটা আমরা ফুলফিল দিতে পারছি। এবং আপগ্রেড যেটা আপনার মালের যেটা সব সময় যে আপনার একটা যেমন যেমন ফার্স্টের দিকে ছিল দুই দুই, তারপরে আসলো দুই চার, তারপরে এখন চলে এসছে বত্রিশ চৌষট্টি, এখন আবার বর্তমান চলে এসছে আমাদের চার ছয়। মানে মার্বেলের স্ল্যাবের মতো আমরা টাইলস এখন আমরা অ্যাভেলেবেল আমাদের কাছে। এবং তার সঙ্গে সঙ্গে কোয়ালিটি যেগুলো, সেটা হচ্ছে কাজারিয়া, সিম্পলো, এজিএল, এক্সারো, এইরকম ভালো ভালো দামি যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর মাল আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং আমরা এ পর্যন্ত সাতখানা ব্র্যান্ডেড কোম্পানির ডিলার আছি।
আপনার নামটা একটু?
মোহাম্মদ মনিরুজ্জামান। আর আমাদের একটা তো ডায়লগ আছেই, কিনতে নয় দেখতে আসুন।
মার্কেটে এই দামে এই রকম কোয়ালিটি আর কোথাও পাবেন না, যেটা সুমন মার্বেল আপনাকে দেবেন। তো সুতরাং আমিও বলছি আগে একবার দেখে যান, হ্যাঁ, কিনবেন পরে, কিনতে নয় দেখতে একবার আসুন। খাদান মার্বেলের খাদান, খাদান গ্রানাইটের খাদান, খাদান টাইলসের খাদান, সব কিছু মিলে খাদান এখন সুমন মার্বেলে। সুমন মার্বেল হচ্ছে একদম রেজিনগর থানার ঠিক উল্টো দিকে, এবং হচ্ছে রেজিনগর স্টপেজে আর একটাই আছে, দুটো বিল্ডিং। আপনাদের এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করে নেন, যদি কোনো রকম অসুবিধা হয় সোজা চলে আসুন সুমন মার্বেল বলে যাকেই বলবেন সে দেখিয়ে দেবে।
রেজিনগর থানার সামনে সুমন মার্বেল।
হ্যাঁ, রেজিনগর থানার সামনে সুমন মার্বেল, আসুন এবং আপনার স্বপ্নের বাড়ির উপকরণ যা কিছু লাগে এখানে আসুন এবং একবার দেখুন, নেবেন পরে। মুর্শিদাবাদের রেজিনগর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.